আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে একদম ডিটেলসে বিস্তারিত জানিয়ে দেবো যে কীভাবে আপনারা টপ সেলিং ডিজাইনারদের এরকম ডিজাইনগুলো এআই দিয়ে করতে পারবেন। তো আমি একটা ডিজাইন করে রেখেছি, এই ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ এআই দিয়ে তৈরি করেছি এবং এটা কিন্তু সম্পূর্ণ মার্কেট প্লেসের জন্য প্রস্তুত, অর্থাৎ এআই দিয়ে ডিজাইনটা করেছি, ভেক্টর মিউজিক দিয়ে ভেক্টর করেছি, দেন এনাফ, এতটুকুই। তো আজকের ভিডিওতে একদম সলিড কথাগুলো বলবো, অতিরিক্ত কোনো কথা হবে না, শুধু কাজটা দেখাবো যে কিভাবে আপনারা এ ধরনের ডিজাইন ম্যানুয়ালি না করে সম্পূর্ণ এআই দিয়ে তৈরি করতে পারবেন। তো এগুলো কিন্তু টপ সেলিং ডিজাইন, অর্থাৎ টপ সেলারদের অ্যাকাউন্টে এগুলো সেল হচ্ছে প্রচুর। তো আমি এখানে দেখেন ইনসাইডে এসে এই যে এই প্রোফাইলটায় ঢুকেছি, পঁচিশ হাজার তার কিন্তু ডাউনলোড। তো আমি যদি ঢুকে যাই, তো এখানে দেখেন তার যে ডিজাইনগুলো, এরকম ডিজাইনগুলোই কিন্তু তার অ্যাকাউন্টে গ্রাঞ্জি স্টাইল। তো এইগুলো মূলত প্রচুর পরিমাণে সেল হয়। তো আমি যদি তার অ্যাকাউন্টটা একটু দেখি যে তার টোটাল ডাউনলোড কতগুলো ফাইল, যেহেতু আমাদের কাছে পাওয়ারফুল একটা এক্সটেনশন আছে, তো এর জন্য আমাদের শুধু তার প্রোফাইলটার এই নাম্বারটা প্রয়োজন হবে। যে কোনো প্রোফাইলে গিয়ে শুধু এই নাম্বারটা কপি করবেন, দেন আমাদের এক্সটেনশনে আসবো, দেন এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে ডাউনলোড পেজে ক্লিক করব। তাহলে তার যে ডাউন ডিজাইনগুলো ডাউনলোড হচ্ছে সেইগুলো আমাদের সামনে দেখাবে। তার কয়টা ডিজাইন ডাউনলোড হয় না এটা একটু চেক করে দেখি। তো এখানে তার টোটাল ফাইল কত আছে, ছাব্বিশশো সাতাত্তর। তো এখানে আমরা ছাব্বিশশো সাতাত্তর লিখবো, দেন নো ডাউনলোড পেজে ক্লিক করব। এখানে যতগুলো সংখ্যা থাকবে ততগুলো তার ফাইল ডাউনলোড হয় না, অর্থাৎ ছাব্বিশশো সাতাত্তর ফাইলের মধ্যে তার নয়শো ছত্রিশটা ফাইল ডাউনলোড হয় নাই। তো এখানে নয়শো ছত্রিশ, এখন আমরা এখানে আসবো, দেন এখানে নো ডাউনলোড পেজ কয়টা সেটা নয়শো ছত্রিশ। দেন এখানে আমরা যদি ক্যালকুলেট করি টোটাল তার ডাউনলোড সতেরোশো একচল্লিশটা ফাইল ডাউনলোড, অর্থাৎ তার এই পেজে এখানে দেখা যাচ্ছে। আচ্ছা আর একটা জিনিস দেখায়, এখানে হচ্ছে তার নো ডাউনলোড পেজ কয়টা, দশটা। তার মানে এখানে তার টোটাল মানে পেজ আছে কয়টা, মানে সাতাশটা। তার মানে এখান থেকে যদি আমরা এভাবে সতেরোটা পেজ পর্যন্ত দেই, তার এই সতেরোটা পেজ পর্যন্ত ফাইলগুলো ডাউনলোড হয়েছে। তাহলে বুঝতে পারছেন যে আমরা কিন্তু চমৎকারভাবে বুঝে গেলাম তার কোন কোন ডিজাইনগুলো সেল হয়েছে, কোন কোন ডিজাইনগুলো সেল হয় নাই। তাহলে কিন্তু এখন আমাদের কাজ করতে একটু সুবিধা হবে। তো আমরা যদি এইভাবে প্রত্যেকটা অ্যাকাউন্ট ভিজিট করে করে তার কোন ফাইলগুলো ডাউনলোড হয়েছে, কোনগুলো ডাউনলোড হয়নি, এগুলো দেখে যদি কাজ করতে পারি, তাহলে কিন্তু আমাদের ডিজাইনগুলো র্যাঙ্ক করবে এবং টপ সেলারদের মতো আমরা কিন্তু সেলিং মানে সেল পাবো। তো এখন আমরা দেখব কিভাবে এই ধরনের ডিজাইনগুলো করতে হয়। তো এর জন্য আপনি যে ডিজাইনটা করবেন জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। তো আমি এখান থেকে একটা স্ক্রিনশট নিলাম।
তো চলে যাব আমরা আইডিওগ্রামে অথবা রিক্রাফট, যে যেটা ব্যবহার করেন সেটা। তো আমি এখানে ইমেজটা পেস্ট করে রিমিক্স করে দিলাম। রিমিক্স করে আমরা জাস্ট এখান থেকে এটাকে কেটে দেবো, দেন আর্টবোর্ড কত রাখতে চান সেটা রেখে দেবেন এতটুকু। এখান থেকে একটা মডেল সিলেক্ট করে দেবো। এখানে বিভিন্ন মডেল আছে, আপনি যে ক্যাটাগরির ডিজাইনটা করতে চান সেই মডেলটা সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে ডিজাইনটা সিলেক্ট করে দিলাম, তাই এখানে জেনারেটে ক্লিক করে দিলাম। তো যারা আইডিওগ্রাম ব্যবহার করেন তারা কিন্তু আইডিওগ্রাম দিয়ে করতে পারেন, আর যারা রিক্রাফট ব্যবহার করেন তাদের জন্য রিক্রাফটও কিন্তু আমার কাছে এখন অ্যাভেলেবেল আছে, এক হাজার ক্রেডিট মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তো যাদের লাগবে আপনারা জানেন কিন্তু যে রিক্রাফট কিন্তু এক হাজার ক্রেডিট এখন বারো ডলার দিয়ে কিনতে হয়। তো বারো ডলার দিয়ে আপনাদের আর কিনতে হবে না, আপনি চাইলে আপনার আমার থেকে পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে এক হাজার ক্রেডিট নিতে পারেন। তো এভাবে আপনি যতগুলো নিতে চান নিতে পারবেন, পাঁচ হাজার পর্যন্ত নিতে পারবেন। অর্থাৎ এক হাজার ক্রেডিট করে পাঁচটা অ্যাকাউন্ট নিতে হবে। তো সেক্ষেত্রে আপনার একটু ডিসকাউন্ট পাবেন। তো যারা নিতে চান এক হাজার ক্রেডিট পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে আমার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, এবং যারা আইডিওগ্রাম পার্সোনাল অ্যাকাউন্ট নিতে চান এবং শেয়ার অ্যাকাউন্ট নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো এই অ্যাকাউন্টটা আমি কিছুক্ষণ আগেই সাবস্ক্রিপশনটা নিয়েছি, এক ঘন্টা আগে। তো এটা কিন্তু এখনও কাউকে অ্যাড করিনি। তো যারা শেয়ার অ্যাকাউন্ট নিতে চাচ্ছেন আমার থেকে কিন্তু নিতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, যোগাযোগ করবেন। এছাড়াও আপনাদের যে কোনো এআই সাবস্ক্রিপশন লাগলে আপনারা কিন্তু নিতে পারেন। আর একটা কথা, আপনাদের অনেকেই পিএনজি নিয়ে কাজ করেন, আবার অনেকের দেখা যাচ্ছে পিসিতে আপস্কেলার সফটওয়্যারটা সাপোর্ট করে না। তো এর জন্য আপনারা চাইলে পিক্সেল কাট নামে একটা সফটওয়্যার আছে বা একটা এআই আছে, ওইটাতে আপনি ইমেজটা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারবেন এবং আপস্কেলও করতে পারবেন, আনলিমিটেড করতে পারবেন। যাদের পার্সোনাল অ্যাকাউন্ট লাগবে যোগাযোগ করবেন, এভরিথিং যে কোনো সাবস্ক্রিপশন লাগলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ওকে, তো দেখেন আমাদের কিন্তু ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। এবং এখানে দেখেন যে এখানে যদি আমি দেখাই, আচ্ছা এটা জুম হচ্ছে না, এই যে এইখানে দেখেন একটু লেয়ার সমস্যা, কিন্তু এইগুলো সানব্রাশ স্টাইল ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু একদম ক্লিন হবে ভেক্টর করার পরে, এটাও কিন্তু ভেক্টর করার পরে ক্লিন হবে। অর্থাৎ আমাদেরকে এরকম ডিজাইনটা করতে হবে, দেন তারপরে হচ্ছে ভেক্টর ম্যাজিক দিয়ে ভেক্টর করতে হবে। তো এখন আমি একটু মডেলটা চেঞ্জ করে দিই, দেখি অন্য মডেলে দিলে কীরকম ডিজাইন দেয়। সাপোজ আমি এই মডেলটা দিলাম, দেন আমি জেনারেটে ক্লিক করলাম। তো যেহেতু আমরা আনলিমিটেড করতে পারতেছি, তো আমাদের ক্রেডিট নিয়ে কোনো চিন্তা নেই। যারা শেয়ার অ্যাকাউন্ট নিতে চান নিতে পারবেন, যারা পার্সোনাল নিতে চান নিতে পারবেন। তিরিশ দিন আনলিমিটেড ডিজাইন করতে পারবেন। তো দেখেন আমরা যখন মডেলটা চেঞ্জ করে দিয়েছি তখন দেখেন আমাদের চমৎকার করে আরও ডিজাইন দিয়ে দিয়েছে। তো এগুলো কিন্তু ভেক্টর ম্যাজিক দিয়ে ভেক্টর করলে আপনাদের আর কিছু করতে হবে না, ডিরেক্ট কিন্তু আপলোড করতে পারবেন।
ওকে, তো ভেক্টর ম্যাজিক নিয়ে অনেকে ভিডিও চান, তো আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে রাখি যে ভেক্টর ম্যাজিক নিয়ে আমি ডিটেলস একটা ভিডিও দিয়েছিলাম, ভায়োলেশন কন্টেন্ট ধরে আমার ভিডিওটা রিমুভ করেছে। তো ভিডিওটা আমার ফেসবুক পেজে এখনও আছে, তো যারা ভিডিওটা পাননি বা কিভাবে দেখবেন আমি দেখিয়ে দিচ্ছি। এই যে সম্পূর্ণ ফ্রিতে, আমি এটা বলতে যাচ্ছি না কারণ ইউটিউব এটাও ঝামেলা করতে পারে। এই ভিডিওটা দেখলে আপনারা এ টু জেড বুঝে যাবেন কিভাবে ডাউনলোড করবেন, ব্যবহার করবেন সম্পূর্ণ। যাই হোক, ওটা বলতে চাচ্ছি না কারণ ঝামেলা করে। তো এই ভিডিওর লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা এটা দেখলে সম্পূর্ণ ফ্রিতে কাজ করতে পারবেন। ওকে, তো এখন আমরা ছিলাম কোথায় ডিজাইনগুলো। তো এইটা গেল আরেকটা মডেল। তো এখন আমরা চাইলে আরেকটা ডিজাইন করতে পারি, কারণ তার তো একটা ডিজাইনই শুধু সেল হচ্ছে না, তাই না? তো এরকম দেখেন, এই যে এগুলো কিন্তু ম্যানুয়ালি করা যায়, এগুলো সিম্পল। আমি নেক্সট কোনো ভিডিওতে দেখিয়ে দেবো, বা আপনারা যদি কমেন্ট করেন এই সকল ভিডিও ডিজাইনগুলো সিম্পল, একদম সিম্পল প্রসেস এগুলোও। তো যেহেতু এআই দিয়ে করলাম আমি দেখিয়ে দিলাম। এই ডিজাইনটাও কিন্তু আমরা খুব সহজেই এআই দিয়ে করতে পারি। তো শুধুমাত্র স্ক্রিনশটটা নেব, এআইতে আসবো, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে রিমিক্সে ক্লিক করে দেব। এখান থেকে আমরা মডেলটা চাইলে দিতে পারি অথবা না দিলেও সমস্যা নেই। দেন এখান থেকে আমরা এটা দিয়ে দিলাম জেনারেট। তো যাদের রিক্রাফট লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, এক হাজার ক্রেডিট কিন্তু নিতে পারবেন। এটা কিন্তু একদম প্লাস অ্যাকাউন্ট, মানে বেসিক অ্যাকাউন্ট, পেইড অ্যাকাউন্ট, এখানে কিন্তু প্রতারিত হওয়ার কোনো চান্স নাই, দেখিয়ে দিচ্ছি আমি। তো যারা রিক্রাফট খুঁজে পাচ্ছে না আপনারা চাইলে রিক্রাফট নিতে পারেন। এবং এটা কিন্তু মেইল দেবো, মেইল দিয়ে লগ ইন করবেন, কোড আসবে, কোডের মাধ্যমে আপনারা কানেক্ট করে নিতে পারবেন। ওকে, তো এখানে দেখেন আমাদের কিন্তু আরও ডিজাইন কমপ্লিট হয়ে গেছে। তো দেখেন আমাদের ডিজাইনগুলো, আপনি যখন মডেলগুলো চেঞ্জ করে করে কাজ করবেন, দেখেন এগুলো কিন্তু একদম ইউনিক, সিমিলার ধরার কোনো চান্স নাই। এটা জাস্ট ডাউনলোড করবেন, ভেক্টর ম্যাজিক দিয়ে ভেক্টর করবেন, এতটুকুই কাজ। যদি কোথাও লেয়ারের সমস্যা থাকে ওইটা জাস্ট ম্যানুয়ালি ঠিক করে দেবেন। ওকে, তো কিভাবে ডিজাইনগুলো করতে হয় এগুলো কিন্তু এআই দিয়ে করা যায়, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে দেখিয়ে দিলাম। আর যারা ম্যানুয়ালি করতে চান করতে পারেন। তো যেহেতু এআই এর সময়, তো আমরা ম্যানুয়ালি কাজের দিকে খুব একটা আগ্রহ দেখাতে নাই পারি। তো এখানে দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও আমরা করি, দেখি এটা কেমন কোয়ালিটি দেয়। এগুলো কিন্তু চমৎকারভাবে এআই দিয়ে করা যায়, এগুলো কিন্তু ম্যানুয়ালি করা। তো এখান থেকে আমরা চলে যাব, যেহেতু আমাদের আইডিওগ্রাম আনলিমিটেড কাজ করা যায়, ক্রেডিট নিয়ে ঝামেলা নেই, জাস্ট আমরা এখানে দেব, প্রবলেম হলে ডিলিট করে নতুন আরেকটা করব, তাই না? তো এভাবেই আমাদের কাজগুলো করতে হবে। এগুলো কিন্তু ম্যানুয়ালি করতে অনেকগুলো সময় লাগবে, যেহেতু এআই দিয়েই করা যায়, তো সেক্ষেত্রে ম্যানুয়ালি করার কি দরকার। তো দেখেন, এই দেখেন একটা চমৎকার ডিজাইন পেয়ে গেছে, এটা ডাউনলোড করে নিচ্ছি। এটাও কিন্তু একটা চমৎকার ডিজাইন।
এগুলো ভেক্টর ম্যাজিক দিয়ে ভেক্টর করলে কোয়ালিটি প্রবলেম হয়ে যায়, এখান থেকে হিজিবিজি। তো আমরা এরকম ক্লিন ডিজাইন যেগুলো হয় এগুলো নেব, আর এগুলো নেওয়ার দরকার নেই, যেহেতু এগুলো ভেক্টর করলে প্রবলেম হবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে এই ধরনের ডিজাইনগুলো করতে হয়। অনেকেই দেখা যাচ্ছে হিমশিম খেয়ে যান যে এত ডিজাইন এগুলো কিভাবে করব, ম্যানুয়ালি করতে হবে, এগুলো হয়তো এআই দিয়ে করা যায় না। তো অবশ্যই সব কিছুই এআই দিয়ে করা যাবে, কিন্তু কিছু কিছু বিষয় যেগুলো আছে এগুলো এআই দিয়ে করলে কোয়ালিটি প্রবলেম হয়। তো এ সকল ডিজাইনগুলো কিন্তু খুব সহজেই এআই দিয়ে করতে পারবেন। এই ডিজাইনটা কিন্তু এআই দিয়ে সম্ভব। তো এই ডিজাইনগুলো ম্যানুয়ালিতে কিভাবে করতে হয় যদি ভিডিও চান আপনারা এই ভিডিওতে পর্যাপ্ত কমেন্ট করলে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। তো এখন আমরা এই ডিজাইনটা মার্কেট প্লেসের জন্য সেভ করি। তো ভেক্টর ম্যাজিক নিয়ে ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ওটা দেখে নেবেন। তো এখান থেকে আমরা জুম করে করে দেখব যে আমাদের লেয়ারে কোথাও কোনো প্রবলেম আছে কিনা। যদি কোনো প্রবলেম না থাকে তাহলে আমরা কিন্তু সরাসরি আপলোড করতে পারবো। আর এটা দেখেন, আমি যদি ব্ল্যাকটা সিলেক্ট করে নিয়ে যাই, সব কিন্তু আলাদা আলাদা লেয়ার, সব কিন্তু আলাদা আলাদা লেয়ার আছে। এগুলো এখন কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে কন্ট্রোল এক্স দিয়ে কাট করে আমরা এখানে পেস্ট করে দেবো। আমাদের এই ডিজাইনটার আর্টবোর্ড এখন আছে পাঁচ হাজার বাই তিন হাজার। এটাকে এখন আমরা একটু অ্যাডজাস্ট করে নেব। অ্যালাইনটে গিয়ে এটা মাঝামাঝি রেখে দিলাম। তো এখানে দেখেন একটু গ্যাপ বেশি, এখানে একটু কম। তো ঠিক আছে, আমরা একটু কমিয়ে বাড়িয়ে দিচ্ছি। তো এখান থেকে চাইলে আমরা এটাকে বত্রিশশো করে দিতে পারি, তাহলে একটু গ্যাপ অ্যাডজাস্ট হবে, অথবা পঁয়ত্রিশশো, অর্থাৎ আপনার ডিজাইনটা যেন অ্যাডজাস্ট হয় এতটুকুই। তো এখন চারদিকে স্পেস সেভ এরিয়াটা একটু মোটামুটি ঠিক আছে। তো এখান থেকে আমাদেরকে ঠিক করে দিতে হবে। আর অবশ্যই আপনাদেরকে সিমিলারগুলো এড়াতে ডিজাইনের কোয়ালিটি ঠিক রাখতে হবে এবং আর্টবোর্ডটা। অনেকে ডিজাইন দেখা যাচ্ছে এইরকম দেয়, এখানে এত সাইজ থাকে অথবা ডিজাইনটা এরকম থাকে। তো এরকম যদি প্রবলেম করেন তো ডিজাইনগুলো তো রিজেক্ট হবেই। আমাদেরকে সব দিক থেকে পারফেক্ট করতে হবে যাতে নজর পড়ার মতো হয়। ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সব দিক থেকে ঠিকঠাক। আপনারা জাস্ট এতটুকু মেনটেন করবেন, তাহলে আর সিমিলার হবে না। এবং আমি কিন্তু দেখিয়ে দিলাম যে কিভাবে করতে হবে। অবশ্যই জুম করে করে দেখবেন যেন কোথাও কোনো লেয়ার সমস্যা না থাকে। ওকে, তো এখন আমরা এটাকে সেভ করে নিচ্ছি, ইপিএস টেন সেভ করব। তো এখান থেকে আমি একটা নাম দিয়ে দিলাম, যে কোনো একটা নাম। এখন এটাকে ইপিএস টেন করব, দেন ওকে। তো আমাদের দেখেন এরকম ডিজাইন কিন্তু একটা কমপ্লিট টোটালি। এখন আমরা চলে যাব ডিজাইনটার ট্যাগ টাইটেল করার জন্য। তো ট্যাগ টাইটেলের জন্য আমাদের মেটা এসইও প্রোটা আছে, এটা আমি ওপেন করে নিচ্ছি।
তো যারা মেটা এসইও প্রো নিতে চান, এটা কিন্তু মান্থলি, এক বছর এবং লাইফ টাইমের জন্য খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। অন্যান্য টুলসের থেকে কিন্তু এটা হাজার গুণ বেস্ট, কারণ এটা কিন্তু দেখিয়ে দিয়েছি স্ক্রিনশট নিলেই কিন্তু প্রম্পট জেনারেট হয় এবং আরও কিন্তু অনেক এক্সট্রা ফিচার আছে। তো যাই হোক, এখন আমরা ডিজাইনটা সিলেক্ট করে দেব। এসভিজিতে গিয়ে ডিজাইনটা সিলেক্ট করে দিলাম। এখন জাস্ট স্টার্টে ক্লিক করে দেব। আমাদের ডিজাইনটা কিন্তু ট্যাগ টাইটেল এখানে জেনারেট হবে। তো এখন আমরা জেনারেট হোক, আমরা একটু মার্কেটটা নিয়ে আর একটু কথা বলি। তো আজকে কিন্তু শাটারস্টক সবাইকেই বোনাস দিয়েছে। আমি যদি শাটারস্টক অ্যাকাউন্টটা ভিজিট করি, তো যাদের অ্যাকাউন্টে সেল হয়েছে তাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণে বোনাস দিয়েছে। তো এখানে দেখেন আমাকে বোনাস দিয়েছে কত সেটা দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আর্ন সামারিতে যাব। দেন এখন যদি নিচের দিকে আসি, তো এইখানে দেখতে পাচ্ছেন যে বাইশ ডলার আমাকে কিন্তু প্রায় বাইশ পয়েন্ট এখানে দশ ডলার একটা ডাউনলোডের কারণে দিয়েছে। আর তাহলে বাইশ ডলার একাশি সেন্ট মানে দশ একাত্তর সেন্ট আমাকে কিন্তু বোনাস দিয়েছে। তো আপনারাও চেক করে দেখেন, আপনাদের সকলকেই বোনাস দেওয়া হয়েছে, আপনারা এভাবে দেখে নেবেন। ওকে, তো আর আপনারা পরবর্তীতে কোন ভেক্টর নিয়ে কাজ করতে চান বা কোন ডিজাইনটা দেখতে চান অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন, তাহলে সেই বিষয়ে আমি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। ওকে, তো আমাদের ডিজাইনটা দেখেন এখানে ট্যাগ টাইটেল কমপ্লিট। এখন আমরা এই ডিজাইনটা কোন কোন মার্কেটে দিতে পারবো? অ্যাডোবিতে দিতে পারবো, অর্থাৎ ভেক্টর যেগুলোতে নেয় এআই সবগুলোতে, ফ্রি পিক, গেট Image সব সাইডেই কিন্তু দিতে পারবেন। তো আমরা অ্যাডোবির জন্য সিলেক্ট করে দিলাম, দেন এখান থেকে সিএসবিটা এক্সপোর্ট করে দিচ্ছি। এখন এই ডিজাইনটা আপনি চাইলে শাটার স্টকেও দিতে পারবেন। সিএসবিটা এক্সপোর্ট করে নিলাম। ভেক্টিজিতে চাইলে ভেক্টিজিতেও দিতে পারবেন, জাস্ট সিএসবিটা এক্সপোর্ট করে নেব। তো ওকে, এখন আমরা চলে যাই ফাইলটা আপলোড করার জন্য। এখান থেকে আপলোডে ক্লিক করে দিচ্ছি, ফাইলটা দিয়ে দিলাম। তো অনেকেই এখনও সিমিলার হতে মানে বাঁচতে পারছে না যে ডিজাইনটা আপলোড করলেই সিমিলার হচ্ছে। তো সিমিলারগুলো কেন হয় আমি সব সময় বলেই থাকি যে ডিজাইনের লেয়ারগুলো প্রবলেম থাকে, আপনার আর্টবোর্ড সাইজ প্রবলেম থাকে, দেন আপনার ট্যাগ টাইটেলও প্রবলেম থাকে। আমাদেরকে অবশ্যই এখন থেকে এইটা চিন্তা করতে হবে যে একদিনে একশো ডিজাইন আপলোড না করে দশটা ডিজাইন করি, সেগুলো যেন কোয়ালিটিফুল, অর্থাৎ ডিজাইনটা যে কারণে ডাউনলোড করবে তার কাজটা যেন সে হান্ড্রেড পারসেন্ট করতে পারে। ওকে, তো আমাদের ডিজাইনটা দেখেন এখানে চলে এসেছে। এখান থেকে আমরা সিএসবিটা আপলোড করে দেই, রিফ্রেশ। ওকে, তো আমাদের ডিজাইনটা কিন্তু দেখেন ট্যাগ টাইটেল একদম ডিজাইন রিলেটেড দিয়ে দিয়েছে। তো এখান থেকে আমরা জাস্ট এখন আপলোডে ক্লিক করে দেব, দেন এটা কিন্তু আপলোড হয়ে গেল।
দেন সাবমিট। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও চান সে সম্পর্কে জানিয়ে দেবেন। এবং এই ভিডিওতে অনেকেই কমেন্ট করবে যে ভেক্টর ম্যাজিক দেখালেন না কেন। তো ভেক্টর ম্যাজিক দেখাতে যায় অনেকটা লং ভিডিও হয়ে যায়, আর ইউটিউব যেহেতু ঝামেলা করে, তো এই কারণেই মূলত আমি কোনো ভিডিওতে ভেক্টর ম্যাজিকটা পাবলিশ করি না। তো যারা ভেক্টর ম্যাজিকটা দেখতে চান এই ভিডিওটা দেখবেন, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ এখানে বিস্তারিত বলা হয়েছে যেভাবে ডাউনলোড কীভাবে কী করতে হয় এ টু জেড দেখতে পারবেন। আর আপনাদের যদি আইডিওগ্রাম প্রয়োজন হয়, পার্সোনাল শেয়ার, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং রিক্রাফট যারা ইউজ করতেন এতদিন এখন পাচ্ছেন না, বারো ডলার দিয়ে কিনতে হচ্ছে এক হাজার ক্রেডিট, তারা চাইলে কিন্তু আমার থেকে এক হাজার ক্রেডিট পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে নিতে পারেন। আর একাধিক অ্যাকাউন্ট নিলে সেক্ষেত্রে কিছুটা ডিসকাউন্ট পাবেন। ওকে, তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।